Hare Krishna. Krishna Katha with Aparna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। সুখের চেয়ে দুঃখই আমার ভালো, এটা কখন বুঝতে পারবে জানো? যে সুখ আমাকে ভগবানকে ভুলিয়ে দেয়, সেই সুখের চেয়ে দুঃখই আমার ভালো, যা আমার ভগবানকে মনে করিয়ে দেয়। তাই বলবো, জীবনে যখনই দুঃখ আসবে ভেঙে পড়ো না, কারণ এটা মনে রেখো যে তোমাদের সাথে কেউ থাকুক বা না থাকুক, একজন তো আছেন, ভগবান শ্রীকৃষ্ণ। তিনি অতীতে ছিলেন, বর্তমানে আছেন, আবার ভবিষ্যতেও থাকবেন। তাই বলবো, যে সুখ ভগবানকে ভুলিয়ে দেয় সেটা কখনোই সুখ নয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ একবার মাতা কুন্তিকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা পিসি, তুমি আমার কাছে কি চাও? তখন Mata Kunti কি বলেছিল জানো? বলেছিল, আমি দুঃখ চাই, দুর্দশা চাই। তো এই কথা শুনে শ্রীকৃষ্ণ অবাক হয়ে গেছিলেন। ভাবলেন, সকলে তো সুখ চায়, শান্তি চায়, তাহলে পিসি তুমি এমন কথা কেন বলছো? তখন Mata Kunti বলেছিলেন যে আমার জীবনে যতই দুঃখ আসুক, কষ্ট আসুক, আমি কোনোটাকেই দুঃখ মনে করিনি। কেন জানো? কারণ আমার সাথে তুমি ছিলে। তাই জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, যদি ভগবান সাথে থাকে সেটা কখনোই দুঃখ আর থাকে না। তাই বলবো, আমাদেরকেও ঠিক সেরকম মাতা কুন্তির মতো কি প্রার্থনা করতে হবে ভগবানের কাছে? ভগবান, যদি দুঃখই দাও তাহলে তুমি আমার পাশে থেকো, তাহলে আমি কোনো দুঃখকেই দুঃখ মনে করব না। আর সুখ আসলে আমি তো ভগবান তোমাকে ভুলেই যাব। কারণ আমরা মানুষ আর মায়াতে থাকি। জীবনে যদি একটু সুখ আসে তাহলে কি করি? পরম পিতাকে ভুলে যাই। কিন্তু মনে রাখি না যে সুখের পেছনেই আবার দুঃখ আসবে, আর সেই দুঃখের সময় কেউ থাকবে না। তখন কে থাকবেন? আমাদের পরম পিতা। তাই বলবো, সুখের চেয়ে দুঃখ অনেক ভালো, যদি ভগবান সাথে থাকে। Hare Krishna.